আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে Daarus Salam Studio-র আজকের এই ভিডিও পর্বটিতে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকের খুবই ছোট্ট একটি আমল নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। খুবই ছোট্ট এবং খুবই সহজ একটি আমল, যে আমলটি আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল হতে পারে। রিজিক বৃদ্ধির আমল নিয়ে আজকের কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে রিজিক বৃদ্ধি করে দিতে পারেন, এমন একটি আমল আজকের বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমলটি হচ্ছে একখানা দোয়া, যেই দোয়াখানা প্রতিদিন ফজরের নামাজের বাদ একশতবার পাঠ করতে হবে। অনেকেরই এই দোয়াখানা মুখস্থ রয়েছে, শুধু আমল করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার যাদের মুখস্থ নাই তারা আমার ভিডিওটি দেখে অবশ্যই মুখস্থ করে নেবেন এবং আমলটি করবেন। সেটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, এই আমলখানা প্রতিদিন ফজরের নামাজের বাদ যদি একশতবার করা যায়, এই দোয়াখানা যদি ফজরের নামাজের বাদ একশতবার পাঠ করা যায় এবং প্রতিনিয়তই যদি পাঠ করা যায়, তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহর অশেষ মেহেরবানিতে রিজিক বৃদ্ধি হবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনাদের সকলের কাছে ভিডিওটি পছন্দ হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।